আজকে প্রথম স্থান অধিকার করেছে এই ড্রাফটসম্যান মেকানিক্যাল ট্রেড থেকে। খুবই আনন্দের বিষয়। শুধু ড্রাফটসম্যান মেকানিক্যাল থেকেই নয়, হয়তো অল ইন্ডিয়াতে প্রথম স্থান অধিকার না করলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুজন, এক অনুশ্রী মণ্ডল, অনুশ্রী প্রামাণিক, ড্রাফটসম্যান সিভিল থেকে।
ওনার ইচ্ছে ছিল সফটওয়্যার প্রোগ্রামিং নিয়ে, ওনার খুব একটা ন্যাক ছিল, সেই জন্যে দুই বন্ধু মিলে কম্পিউটার বানানো, সেই জায়গা থেকে আজ মাইক্রোসফট কোথায় এসেছে এবং বিল গেটস আর ধনীতম ব্যক্তি, উনি কিন্তু এইচএস ড্রপ আউট। ফলে আমার প্রত্যেকটা ধাপ এখানে আমার একটাই বলার, যদি আমাদের ন্যাকটাকে প্রপার জায়গাটাকে ইউটিলাইজ করে, ভগবান সবাইকে সব ট্যালেন্ট দেয়নি, কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকটি ছেলে মেয়ের কোনো না কোনো একটা ন্যাক আছে এবং সেই ভালোবাসার জায়গাটা দিয়ে।
বনবিহারিণী, মায়া বনবিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন।
আল্লাহ কিংবা ঈশ্বরের জায়গা, এটা মনে রাখবে। তোমাদের নমস্কার দেখবে হিন্দুরা এরম করে, খ্রিস্টানরা করে এই এই আগে টাচ করে এইখানে। এটাকে মিশরীয় সভ্যতা পাঁচ বছর পাঁচ হাজার বছর আগে থেকেও এই এই জায়গাটাকে বলে ভগবানের জায়গা। সেই জন্য এই কুর্নিশের রেওয়াজটাকে তোমরা ভুলো না। তোমরা বিদেশি একটা হ্যান্ডশেকের জায়গায় চলে গেছো। আমার অনুরোধ, যারা শিক্ষিত তারা এই জায়গাতে ফিরে এসো, কারণ এই সময়তে সব থেকে শুদ্ধ চিন্তা হয়। আরেকটা কথাও বলে যাচ্ছি, একটা ট্রেড নিয়ে বাড়িতে বসে থেকো না, চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে না। সুযোগ পেলে অন্য কোনো ট্রেডেও নিজেকে এনগেজ করো যদি কোনোটা ভালো লাগে। আমি তোমাদের বলে যাচ্ছি, সারগাছি রামকৃষ্ণ মিশনে স্বামী অখণ্ডানন্দজি নামে প্রাইভেট আইটিআই খোলা হয়েছে।
এবং সেখানে electrical, fitter, fruit processing, bakery, আরও তিনটে আসছে, সেটা হচ্ছে লেদার, টেক্সটাইল আর এগ্রি ইকুইপমেন্ট। যদি তোমাদের মধ্যে কারো ইন্টারেস্ট থেকে থাকে, আমাদের এই দেবাশিস বাবু উনি থাকছেন, দেবাশিস বাবুর সাথে এবং স্যারের সাথে তোমরা যোগাযোগ রেখো। কারণ বছরে আমরা মাঝে মাঝে টাস্ক ফোর্স কিংবা ছোট ছোট প্রজেক্ট উপরে নির্ভর করে নতুন নতুন জিনিস তৈরি করার চেষ্টা রাখছি।
সবার যেন হাততালি খুব জোরে হয়। আমি আগেই বলছি, এখন দরকার নেই, কিন্তু যখন দেবে তখন যেন জোরে হয়। রাহুল মাঝি আমাদের কলেজের শিক্ষক তথা প্রিন্সিপাল। হাততালির সংখ্যা কমে যাচ্ছে, আমি লক্ষ্য করছি কিন্তু খুব। এবার আসি তৃতীয় স্থানাধিকারী আমিনুল মশাই। হাততালির সংখ্যা কমে যাচ্ছে কিন্তু কথা বলার সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা কিন্তু ভালো কথা নয়। একদিন তোমরাও এই
প্রবেশ করার সাথে সাথে দৃঢ়ভাবে অঙ্গীকার করছি যে সততা, আন্তরিকতা এবং কঠোর পরিশ্রম হবে আমার জীবনের লালিত মন্ত্র।
আচ্ছা, এই যে সাফল্যে পৌঁছে আজকে কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে। আমার ট্রেড ছিল ড্রাফটম্যান।